জি স্যার, আসসালামু আলাইকুম। স্যার, হঠাৎ করে আমার বাইকটা নষ্ট হয়ে গেছে বলে রাস্তায় দাঁড়িয়ে আছি। হ্যাঁ, আচ্ছা আপনি গাড়িটা পাঠিয়ে দিন তাহলে। আরে এই, আরে কে আপনি?
স্যার স্যার আপনি এটা ধরুন, কথা বলবেন না, কোনো কথা বলবেন না, আমি যেটা করতেছি আমারে করতে দেন।
আরে কি করছেন? আর আপনি আমাকে বোরকা পরাচ্ছেন কিসের জন্য? আরে
আরে সময় নেই, আমি যেটা বলছি সেটা করুন, তাড়াতাড়ি পরে নেন। স্যার আপনার ভালোর জন্য বলতেছি।
আমার ভালোর জন্য?
আরে বেশি কথা বলবেন না, আমার হাতে সময় খুব কম।
কি করছে, কোত্থেকে আসছে?
আমি কোত্থেকে আসছি এটা আপনার না জানলেও চলবে। স্যার কথা বলবেন না, একদম
আরে
একদম কথা বলবেন না, চুপ, একদম কথা বলবেন না, চুপচাপ দাঁড়িয়ে থাকুন, একদম কথা বলবেন না।
এই এখানে একজন পুলিশ দাঁড়িয়েছিল, দেখছো?
পুলিশ এখানে? পুলিশ কোথা থেকে আসবে? আমি কোনো পুলিশ টুলিশ দেখিনি।
আরে তোর মাথা খারাপ নাকি? এখানে তো দাঁড়িয়েছিল, আমি এখানেই দেখছি।
আজব তো, বুঝলাম না, আপনাকে চিনি না জানি না, আপনি হুট করে এসে আমাকে তুই তুকারি শুরু করেছেন। এই আমি এখানে দাঁড়িয়ে আছি মানে কি পুলিশকে আমার দেখতেই হবে?
এই চুপ, তুই আমাকে চিনিস আমি কে?
শুনুন, আপনি যেই হন, এখানে কোনো পুলিশকে দেখিনি। আপনি দেখতে পাচ্ছেন না আমি এখানে দাঁড়িয়ে আছি, এখানে পুলিশ কোথা থেকে আসবে?
শোন, আমার মাথা গরম করিস না, যদি দেখে থাকিস ভালোই ভালোই বল যে কোথায় ছিল।
না, এখানে কোনো পুলিশ টুলিশ দেখিনি। শুনুন, এটা একটা পাবলিক প্লেস, এখানে সবাই থাকে, পুলিশ কোথায় থাকবে আর মানুষ কোথায় থাকবে সেটাকে আমার দেখার দায়িত্ব?
এই দাঁড়া, ইনি কে?
ইনি ইনি আমার আম্মু, আমার আম্মু অনেক অসুস্থ, আমি হসপিটালে নিয়ে যাচ্ছি।
আম্মু? এই দেখে তো মনে হয় না যে এটা তোর আম্মু। সত্যি করে বল এটা কে?
এটা এটা আবার কে? এটা আমার আম্মু, আমার আম্মু খুব অসুস্থ, তাই ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি।
না, আমার কেমন জানি খটকা লাগতেছে।
এই, আপনি আমার মায়ের গায়ে হাত দিচ্ছেন কেন? বিরক্তকর, আপনার লজ্জা লাগে না একটা মহিলা মানুষের গায়ে হাত দিতে? আপনার এগেইনস্টে কিন্তু আমি মানহানির মামলা দিব বলে দিচ্ছি।
এই তুই আমাকে মামলার ভয় দেখাইস না, যদি মেয়ে না হইতি না এতক্ষণে তোকে তরমুজের মতো ফালা ফালা করতাম। মানুষ চিনিস আমাকে তুই?
এই শুনুন, আপনি যেই হন এখান থেকে যান তো, দেখতে পাচ্ছেন না আমার আম্মু পর্দা করে?
আচ্ছা বাদ দে, সত্যি করে একটা কথা বল, এখানে যে পুলিশটা দাঁড়িয়ে ছিল সে কোন দিকে গেছে?
উফ, আমি আপনাকে মিথ্যে কেন বলবো? আমি কোনো পুলিশ টুলিশ দেখিনি, আপনি এখন আসতে পারেন।
ওর কপাল ভালো, ওকে যদি আজকে পাইতাম ওর তরমুজের মতো ফালা ফালা করতাম। চল এখানে সময় নষ্ট না করে দেখি, আর তোকে তো দেখে নেব।
চল আমরা ওইদিকে যাই খুঁজি।
হ্যাঁ যান যান, দেখে নিন যত সব কোথা থেকে যারা আসে।
চল।
দেখেছেন আমি আপনাকে কেন এগুলো পড়িয়েছিলাম, এবার বুঝতে পারলেন তো? আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, ওনারা কে ছিল আর ওনারা কেন আপনাকে মারতে চায়?
আরে আর বলবেন না, আমি এলাকার কুখ্যাত সন্ত্রাসীকে ধরেছি, যাকে আমার সিনিয়র অফিসাররা পর্যন্ত ধরতে পারেনি, আমি ধরতে সক্ষম হয়েছি। তাকে ধরে নিয়ে গিয়ে থানায় এমন মার মেরেছি না, পুরো হাড্ডি কুড্ডি গোড়া করে ফেলেছি। এখন ও না পারতেছে উঠতে, না পারতেছে বসতে, না পারতেছে খাইতে, পুরো সোজা হয়ে শুয়ে আছে। ওর ছোট ভাইয়ের আমাকে অনেক টাকার অফার করেছে ওর জামিনের জন্য, কিন্তু আমি সেটা অ্যাকসেপ্ট করিনি। আর অ্যাকসেপ্ট করিনি বলে আমাকে পাগলের মতো খুঁজতেছে, যাতে আমাকে কিডন্যাপ করে ধরে নিয়ে গিয়ে ওর ভাইকে ছাড়িয়ে নিয়ে আসতে পারে। আচ্ছা এইসব কথা বাদ দেন, তবে আপনি কি করে জানলেন যে আমার প্রাণ সংশয় আছে আর ওরা আমাকে খুঁজতেছে?
শুনবেন আপনি আমি এই কথাগুলো কি করে জানতে পারলাম? তাহলে শুনুন।
আরে ভাই, আমি তো যথাযথ চেষ্টা করে যাইতাছি, ব্যাটারে আমি অনেক টাকার অফার করছি, হয়তো কোনোভাবেই মানতাছে না, ও আমার কথাই শোনে না।
ভাই ভাই ওইটা সেই অফিসার না যে যে আমাকে বড় ভাইরে থানায় ঢুকাইছে? হুম হুম।
তাই তো দেখতাছি। শোন শোন শোন, এই সুযোগ আর মিস করা যাবে না। তারা তুই ওর কত বড় সাহস, ওর কলিজাটা দেখে আমি অবাক হই। ও আমার বাইরে ঢুকাইছে থানায়, আমার এলাকায় থাইকা আমার বাইরে চিনে না ও। পরে তো আজকে আমি ফালা ফালা করে ফেলাম। শোন, আশেপাশে কেউ নাই বুঝছোস, ওরে যেমনি হোক ধইরা খালি গুডাউনে ঢুকাই, তারপর বাকিটা দেখতাছি।
সবই তো শুনলেন।
হ্যাঁ সবই শুনলাম। সবাই মনে করে পুলিশরা শুধু সমাজ সেবা করবে, পুলিশরা মানুষের বিপদে এগিয়ে আসবে, কিন্তু পুলিশের যে বিপদ হতে পারে এটা কেউ বুঝতে পারে না। তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে যদি আপনি আমাকে এই বিপদ থেকে রক্ষা না করতেন তাহলে হয়তো অনেক বড় বিপদের মধ্যে পড়ে যেতাম আমি।
না না স্যার, এগুলো আপনি কি বলছেন? আমি তো ওছিলাম মাত্র, বাঁচানোর মালিক আল্লাহ। আল্লাহ চেয়েছে আপনি বাঁচবেন, তাই আপনি বেঁচে আছেন। সব থেকে বড় কথা হচ্ছে কি স্যার জানেন, যে আপনার মতো একজন আইনের সেবককে রক্ষা করতে পেরে আমার নিজেকে ধন্য মনে হচ্ছে। কারণ আপনারা সবসময় আমাদের জন্য ভাবেন, আপনাদের জন্য আমরা নিশ্চিন্তে রাতে ঘুমোতে পারি। আর আপনাদের বিপদ জেনেও আমরা যদি সাধারণ জনগণ চুপ করে থাকি সেটা আমাদের অন্যায় হবে। আর আমি কিছুতেই অন্তত চুপ করে থাকতে পারি নাই, তাই আপনার বিপদে আমি এগিয়ে আসছি স্যার। আর এটুকু কাজ করে আমার নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে। যাই হোক, সামনে কিন্তু আপনার বিপদ এখনও কাটেনি, ওরা এদিক দিয়েই যাচ্ছে, আর আপনাকে যদি দেখতে পায় আবার আপনার উপর অ্যাটাক করতে পারে। আপনি বরঞ্চ এই বোরখাটা পরেই যান। এই নেন, এটা পরে নিন স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি বোরখাটা তাহলে পরেই নিচ্ছি।
হ্যাঁ স্যার, আমি এখন তাহলে আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমিও আস আচ্ছা ঠিক আছে, আমি আসি।
সাবধানে থাকবেন।